হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। আজকে রবিবার উপলক্ষে আজকে খাওয়াবে বিরিয়ানি, তারই আয়োজন করছি। দেখো, রবিবার একটু স্পেশাল কিছু খাবার না হলে যেন মনটা ভালোই লাগে না। রবিবার একটু চিকেন বা মাটন বা বিরিয়ানি হলে মানে মনটা খুব ভালো লাগে, নাহলে রবিবারটা একটু অন্য দিনের মতনই মনে হয়। আর আমাদের বাড়ির চারপাশে দেখো কত ডাঁটা গাছ হয়েছে। আর এদিকে দেখো আমি রান্না করতে শুরু করে দিয়েছি। তো রান্না করতে শুরু করেছি বলে এখন আলু বেরেস্তা এগুলো সব ভেজে টেজে রেডি সেডি করে নেবো, তারপরে সব কিছু করবো। দেখো এখানে পেঁয়াজও কাটা হয়ে গেছে, ওইদিকে আমার যা সব কেটে বেছে ধুয়ে দিচ্ছে, আর আমি এদিকে ঘেঁচা ঘ্যাঁচ রান্না করছি। তো ভিডিওটা দেখতে থাকো আমার। তোমরা সবাই দেখতেই পেলে বিরিয়ানিটা আমাদের রেডি হয়ে গেছে। এখন দম দেওয়ার অপেক্ষায় রয়েছে, দম দেওয়া হয়ে গেলে বিরিয়ানিটা খাবো। তো বিরিয়ানিটা সার্ভ করবে কে দেখো, আমার বর। তো প্রত্যেকবার বিরিয়ানি আমার বরই সার্ভ করে দেয়। Bye bye.